হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প বা গ্রাম্য এলাকায় নামে পরিচিত আছে বেকার ভাতা নামে। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে মাস মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয় সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মাসে মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়। ইলেকশনের পর থেকে কিন্তু আপনাদেরকে এক মাসের টাকা দিয়েছে, তারপরে কিন্তু আগের তিন মাসের টাকা প্লাস এক মাসের টাকা আপনাদেরকে দেওয়া হয়নি। আর এখন যেটা আপডেট চলতেছে সে আপডেটটি হচ্ছে তোমাদের একটা কিন্তু এস এম এস দিয়েছে। তো যাদেরকে এস এম এস দিয়েছে তাদেরকে ওখানে কিন্তু কিছু তথ্য নিয়ে আপনাদের লোকাল এরিয়ায় গিয়ে এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে বলা হয়েছে। আর যাদের এস এম এস দেয়নি এবং যাদের এস এম এস দিয়েছে তো তাদেরকে কি করতে হবে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব আজকে। তো বন্ধুরা, তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি, আপনাদেরকে এস এম এসটা দেখাই দেবো অবশ্যই। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এস এম এসটা কিন্তু আমি শো করাইছি তোমাদের সামনে, দেখতে পাচ্ছ তোমরা এস এম এসটা এখানে এস এম এস দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে দেখা লেখা আছে visit your local employment exchange with voter I D, ration I D card, Aadhaar card, bank passbook, education certificate, তারপরে অ্যানি ডে অফ, এখানে কিন্তু ডেট দেওয়া আছে। দেখেন বন্ধুরা, বাইশ তারিখ থেকে নিয়ে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু আর একদিন সময় আছে এখানে। এখানে বাইশ তারিখ থেকে কিন্তু এই ফর্মটা কিন্তু মানে জমা করা আপনাদেরকে যাওয়ার জন্য এখানে বলে দেওয়া হয়েছে, জমা করতে না, সরি। তো আপনাদেরকে এখানে কিন্তু লোকাল এরিয়ায় এগুলো ডকুমেন্টস নিয়ে যেতে বলা হয়েছে। তো এগুলো ডকুমেন্টস নিয়ে আপনাদেরকে যেতে হবে এবং কি এগুলো নিয়ে করবে এক্সচেঞ্জ অফিস বা yuvashree prakalpa। তো বন্ধুরা, তোমরা অবশ্যই হয়তো এস এম এসটা দেখলা, ভালো করে পড়ে নিলা। তো বন্ধুরা, তোমাদের যাদের ভোটার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ড নিয়ে যেতে বলা হয়েছে পাশের এক্সচেঞ্জ অফিসে, লোকাল এক্সচেঞ্জ অফিসে। তো বন্ধুরা, যাদেরকে এটা এস এম এস দিয়েছে এই কারণে দেওয়া হয়েছে, তো তাদের হয়তো এটা আমি উদাহরণ দিয়ে বলছি একটু, তো হয়তো কেউ তোমরা হয়তো এখানে হয়তো তোমরা টাকা পাচ্ছ, বা হয়তো কারো নাম দিয়ে অন্য কোনো নামে কিন্তু টাকা তোমাদের তুলে নেওয়া হচ্ছে। অনেকেই এরকম কিন্তু যুবশ্রী প্রকল্পে হচ্ছে এবং অনেকে এরিয়াতে এগুলো, এগুলো কিন্তু চলছে, এগুলো স্ক্যাম কিন্তু চলে মাঝে মাঝে। তো বন্ধুরা, তো এই স্ক্যামটা যাচাই করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে যাদের যাদের এই মানে এস এম এসটা দিয়েছে, তো তাদেরকে কিন্তু এগুলো নিয়ে কিন্তু যেতে হবে। হয়তো আপনি হয়তো পেয়েছেন, হয়তো আপনার বন্ধু পায়নি তো এই এস এম এসটা। তো ওই জন্য তাদেরকে কিন্তু বলা হয়েছে যে হয়তো তোমার টাকাটা হয়তো তুমি পাচ্ছ বা অন্য কেউ কিন্তু কেউ হয়তো নিয়ে নিচ্ছে, ওটাই তোমাদের ভেরিফাই করার জন্য এই এস এম এসটি কিন্তু দেওয়া হয়েছে। আর যাদের এস এম এস দেওয়া হয়নি তো তাদেরকেও বলছি, তারাও কিন্তু একবার এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে কিন্তু বেশি সুবিধা হবে। হয়তো তোমরা ওইগুলো ডকুমেন্টস নিয়ে যাবা, তারপরে হয়তো তোমাদেরকেও কিছু বলে দেওয়া হবে, হয়তো তোমাদেরকেও দেখে নিয়ে বলা হবে ওখানে। তো এখানে কিন্তু সবাইকে ওখানে এক্সচেঞ্জ অফিসে যেতে বলা হয়েছে, এটা এতটুকুই ভেরিফাই করার জন্য যে আপনার টাকাটা হয়তো আপনি পাচ্ছেন বা বা অন্য কেউ কিন্তু নিয়ে নিচ্ছে টাকাটা, এটার জন্য কিন্তু এই এস এম এসটা অনেকের কাছে কিন্তু শো করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এতটুকুই ছিল আপডেট, এই এস এম এসটার আপডেট ছিল। তো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো এস এম এস পাইছো বা অনেকে হয়তো এস এম এস পাওনি, তো কারো হয়তো সার্ভার ইস্যুর জন্য হয়তো নম মানে নম্বর এড নাই, তো ওটার জন্য কিন্তু তোমাদের হয়তো এস এম এস শো হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে জানাবেন বন্ধুরা। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।